আপনার নামটা কি ভাই?
জি জি আমার আমি আরিফ সোহেল।
আপনার নামটা
আমি জুলাই গণঅভ্যুত্থানে কেন্দ্রীয় সমন্বয় কমিটির একজন সমন্বয়ক ছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমন্বয় কমিটির সমন্বয়ক ছিলাম এবং জুলাই গণঅভ্যুত্থানে ডিবি অফিসে যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা জানেন যে ছয়জনকে আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু মূলত সাতজন, আমি সপ্তম ব্যক্তি। আমাকে রিমান্ডে নেওয়া হয় এবং তার পরবর্তীতে আমাকে হাজতে পাঠানো হয় মামলা দিয়ে, মিথ্যা মামলার আসামি করে। পরবর্তীতে জুলাই গণ অভ্যুত্থান যখন তার চরম মুহূর্তে প্রবেশ করে তেসরা আগস্ট, তখন আমি মুক্তি লাভ করি এবং জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি ছিলাম। পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছি। এখন বর্তমানে গণতান্ত্রিক বিপ্লবের একজন গণবিপ্লবী উদ্যোগের একজন প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি। এখন আপনাদের পক্ষে, এখন আপনাদের উদ্দেশ্যে আমাদের আনুষ্ঠানিক বক্তব্য পাঠ করছি। সুধী, চব্বিশের গণ অভ্যুত্থানের হাজারো শহীদ ও আহত ভাই বোনদের নিদারুণ আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা ইতিহাসের এক নতুন সন্ধিক্ষণে এসে উপনীত হয়েছি। গত দেড় বছরে দমন পীড়ন ও বৈষম্যহীন জনগণের রাষ্ট্র নির্মাণের রক্তস্নাত স্বপ্ন বাস্তবায়নের নানা উদ্যোগ নেওয়া হয়েছে, যার পথ ধরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে দেশে রাজনৈতিক ক্ষমতার পুনর্বিন্যাস হতে যাচ্ছে। অথচ বৃহত্তর জনগণ ও শহীদ গাজীদের আকাঙ্ক্ষার প্রায় কিছুই বাস্তবায়িত হয়নি। শাসন শোষণের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক কাঠামো এখনো বহাল রয়ে গেছে। একই সাথে চব্বিশের গণঅভ্যুত্থান এই লড়াকু প্রজন্মকে দিয়েছে শাসন শোষণের বিরুদ্ধে লড়ার নতুন শিক্ষা। এই পরিপ্রেক্ষিতে আমরা গণবিপ্লবী উদ্যোগের সমর্থক, সংগঠক ও প্রতিনিধিদের পক্ষ থেকে চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিটকে কেন্দ্রে রেখে জাতির সামনে হাজির করছি গণতান্ত্রিক বিপ্লবীদের ইশতেহার। আমরা এই দেশে কলোনিয়াল ব্রিটিশ শাসন কায়েম হওয়ার পর থেকে বিকশিত তিনটি রাজনৈতিক ধারার বিশ্লেষণ আমাদের ইশতেহারে প্রকাশ করেছি। আমরা দেখিয়েছি কিভাবে পলাশির যুদ্ধের পর থেকে এই দেশে বিদেশি শোষক শক্তি, দুর্নীতিবাজ আমলাতন্ত্র এবং লুটেরা অলিগার্কদের সমন্বয়ে অত্যাচারী গণবিরোধী একটি রাজনৈতিক শক্তি গড়ে উঠেছে, যাকে এমনকি তিনশো বছর পরে চব্বিশে জুলাই আগস্টে আমরা রাজপথে মোকাবেলা করেছি। এছাড়াও আমরা স্পষ্ট করেছি কিভাবে জাতীয়তাবাদী বিভাজনের উপর ভিত্তি করে এদেশে দ্বিদলীয় রাজনীতি, বৈদেশিক প্রভাব ও অলিগার্কদের পৃষ্ঠপোষকতা নির্ভর একটি ছদ্ম গণতান্ত্রিক রাজনীতি তৈরি করা হয়েছে, যেখানে সত্যিকারের গণমানুষের নেতৃত্ব অংশগ্রহণকে সিস্টেমিক পদ্ধতিতে ক্ষমতার বাইরে রাখা হয়েছে। সর্বশেষে আমরা জনগণের সুদীর্ঘকালের সংগ্রামকে গণবিপ্লবী ধারা হিসেবে বিশ্লেষণ করেছি এবং ফকির সন্ন্যাসী আন্দোলন, আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে সাতচল্লিশের স্বাধিকার সংগ্রাম, একাত্তরের মুক্তিযুদ্ধ, ঊনসত্তর নব্বই ও চব্বিশের গণ অভ্যুত্থানকে আমাদের অনুপ্রেরণা ও সংগ্রামী চেতনার উৎস হিসেবে চিহ্নিত করেছে। আমরা বিশ্বাস করি দীর্ঘকাল সুপ্ত গণমানুষের প্রত্যক্ষ লড়াই সংগ্রামের ধারা দু হাজার আঠারো এর নিরাপদ সড়ক আন্দোলন থেকে পুনর্জাগরিত হয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি পরিণত পর্যায়ে উপনীত হয়েছে। আমরা গণমানুষের এই আপোষহীন লড়াইয়ের উত্তরাধিকার হিসেবে গণবিপ্লবী ধারার রাজনীতির পরবর্তী কর্তব্য নির্ধারণ করেছি।
আমরা গণতান্ত্রিক বিপ্লবীগণ তারাই যারা ফকির সন্ন্যাসী বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সিপাহী জনতার মহাবিদ্রোহ, নীল বিদ্রোহ, সাতচল্লিশের মুক্তি সংগ্রাম, বাহান্নয়ের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, চব্বিশের গণ অভ্যুত্থান সহ সকল গণসংগ্রামের সিলসিলায় সরাসরি গণবিরোধী শক্তির মোকাবেলা করে এবং শাসন শোষণের জালমি ব্যবস্থা পুরোপুরি উৎখাত করার লক্ষ্যে গণসংগ্রাম সংগঠিত করার রাজনৈতিক কর্তব্যকে ধারণ করি ও চর্চা করি। আমরা সকল শ্রেণী পেশা ধর্মবর্ণের গণমানুষের স্বতঃস্ফূর্ত যথাযথ অংশগ্রহণের মধ্য দিয়ে গণপরিষদ কায়েম করে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের নকশা তৈরি করতে চাই, যার মধ্য দিয়ে প্রকৃত গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক কাঠামো, সামাজিক সাংস্কৃতিক বলয় তৈরি হবে। এই রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামো সমাজের সর্বস্তরে মানবিক আত্মমর্যাদা, সাম্য তথা সুযোগের সমতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আমরা একটি প্রকৃত জনগণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চাই, যা যে কোনো বৈদেশিক আগ্রাসন ও আধিপত্যবাদকে মোকাবেলা করতে পারবে এবং বৈশ্বিক মজলুমের লড়াইয়ের একটি ঘাঁটি অঞ্চল হিসেবে কাজ করবে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ঐতিহাসিক অর্জনের পরে সারা দেশের নবীন বিপ্লবীগণ নতুন প্রজন্মের আপোষহীন লড়াকু রাজনীতি নির্মাণের ক্ষেত্রে যে আদর্শিক শূন্যতা এবং দিক নির্দেশনার অভাব অনুভব করেছেন, আমরা মনে করি আমাদের প্রকাশিত গণতান্ত্রিক বিপ্লবীদের ইশতেহারের মধ্য দিয়ে এই শূন্যতা ও দিকহীনতার চূড়ান্ত অবসান ঘটবে। এই ইশতেহারকে কেন্দ্র করে আমরা গণবিপ্লবী উদ্যোগ হিসেবে একটি রাজনৈতিক প্রক্রিয়া শুরু করছি। আমরা এই ইশতেহারকে নিয়ে সারা দেশে মানুষের কাছে পৌঁছে যাব এবং চব্বিশের প্রকৃত স্পিরিটকে কেন্দ্র করে পরবর্তী বৈপ্লবিক রূপান্তরের সংগ্রাম গড়ে তুলব ইনশাআল্লাহ। এই ঐতিহাসিক সংগ্রামে আমরা সারা দেশের আপামর জনতার সক্রিয় সমর্থন ও অংশগ্রহণ কামনা করছি। পক্ষে আমরা প্রতিনিধিগণ, গণবিপ্লবী উদ্যোগ। ধন্যবাদ। প্রশ্ন নেই।